সিনের আম্মু, এই নতুন চুলাত কি রান্না করতেছো গো?
কি গো? এই যে লাউ, আর এখানে মাছ কষানি তুলে দিছি।
তুমি এটাতে কি রান্না করতে পারতেছো?
চেষ্টা করতেছি দেখি পারি কিনা।
তোমার আর কষ্ট থাকলো না, এ কতদিন হলে লাগছো একটা চুলা চুলা কষ্ট করে খড়ি দিয়ে রান্না করো মাটির চুলা, এখন আর তোমার তো তাপ লাগবে না মুখে।
মুখে যেন তেন, কিন্তু কষ্ট হতো ওই শীতের মধ্যে, কুয়াশা, ঠান্ডা বাতাস, সকালে উঠে আসি রান্না করার। ও
হ্যাঁ, তারপরে বর্ষার মধ্যেও কষ্ট হতো, কিন্তু কারেন্ট না থাকলে তো এটা আবার রান্না করতে পারবা না।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে তখন না খায় থাকবা।
হ্যাঁ, দেখি কি রান্না করতেছে, এর মধ্যে মাছ কিরকম হচ্ছে।
এই যে
বাহ, সেই তো। কতক্ষণ সময় লাগলো?
বেশিক্ষণ লাগলো না তো,
কয় মিনিট?
এই 5-7 মিনিট।
রাতি হয়ে গেল মাছ এরকম।
হ্যাঁ, এখন এটা নেমে থবো, ধুয়ে লাউ তুলে দিব।
এখন কি করবা? কি লাউ?
কদু খাইছি লাউ, ওই কদু।
ছাঁচি লাউ। ও আচ্ছা, তাহলে তো কেমন জানি হয় প্রথম চুলে রান্না।
দেখি তো পারি কিনা, খায়া ভালো না হলেও কবা ভালো হয়েছে। আচ্ছা
তবে মাছ দিয়ে রান্না করলে কিন্তু লাউ অনেক স্বাদ লাগে খাইতে, না?
হ্যাঁ, মাছের লাউয়ের মজা তো মাছ।
হুম, রান্না করো দেখি, তোমার রান্না আমি দেখি।
দেখো
কি কি দিয়ে রান্না করতেছ?
তুমি যে আমার এই কষ্টটা বুঝে চুলেটা রান্না দিছো।
না না, আমি তো তোমার কষ্ট কিছুই বুঝি না, তোমাকে তো তাও মন পাওয়া যাবে না।
না গো, তুমি আমার সেই ভালো স্বামী।
হ্যাঁ, এই যে এখন পাছো এই জন্য বলতেছো, খানিক পরে না কিছু হবে নি, তখন আবার কবে নি তুমি আমার কোনো কথাই শোনো না, তোমাক দিয়ে আমার কোনো কামই হয় না, তোমার কাছে আসে আমার জীবনটাই শেষ।
না না, বললে কমু না, কি জন্য তুমি আমাকে এই চুলাটা এনে দিছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা তুমি রান্না করো, তারপরে দেখি রান্নার পরে কি রকম হয়।
আচ্ছা দেখো নি, আগে রান্নাটা করি তো, এমনিতেই পাই না, নতুন চুলাতে রান্না করতেছি। তুমি না কথা কম কও প্লিজ, রান্নাটা করি আগে।
তো গাইস ফাইনালি কেমন সিদ্ধ হলো লাউ?
এই যে ভালোই হয়েছে,
দেখাও দেখি চামচ দিয়ে।
চামচ দিয়ে দেখবা, এই যে দেখাচ্ছি, দেখছো? ফাইন।
ফাইন সিদ্ধ হয়েছে তো।
তেল আনি দিব না?
ডাল দিবা।
তেল একটু কম দেই, তুমি কম খাও। কি তেল আনছো? ও খালি ফেনাই ওঠে,
সরিষার তেল, এখন থেকে সরিষার তেল বেশি বেশি খাওয়া লাগবে বুঝছো, সয়াবিন তেল খাওয়া কমে দেওয়া লাগবে। তো গাইস জিনের আম্মু কিন্তু রান্না করতে পারে না, আর এই প্রথম এই চুলায় রান্না করতেছে, ইলেকট্রিক ইনভার্টার চুলা।
ঢকস ঢকস করে ধরে থাকা লাগে।
হ্যাঁ, আসলে কত টেম্পারেচার রাখতে হয় আসলে জানা নেই, তারপরেও ধীরে সুস্থে রান্না করা হচ্ছে, দেখা যাক।
খায়া দেখি তো কিরকম হয়েছে, জানি না কিরকম হলো।